पूरी तरह से मार्केट में काबू दिखाई दी।
পশ্চিমী দাদু গতকাল রাত্রিবেলা যেটা করেছেন সেটা তো বিন্দুমাত্র আমাদের মানার মতো কোনো ইচ্ছে নেই, অন্তত সরকারিভাবে সেটা বোঝা যাচ্ছে।
अदानी पोर्ट नंबर्स के बाद स्टॉक हम देख रहे हैं पॉजिटिव के बढ़ता रिलायंस इंडस्ट्रीज बल्क कंट्रोल के से आती हुई इंडियन रियल्टी, आई सी आई सी आई बैंक, इन सब में भी हम देखा बड़ी गिरावट, तो इंडेक्स भी आज के दिन के दौरान इन दोनों ही स्टॉक्स में होते हुए देखी।
তার কারণ দেখুন, প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট তাদের বক্তব্যকে আমরা একটা একটা স্টেটমেন্ট হিসেবে ধরি এবং সেগুলো সত্য হিসেবেই জানি।
छह से सवा परसेंट नीचे बंद होता हुआ दिखाई दिया।
এটাই আমাদের স্বভাবগত বৈশিষ্ট্য।
अदानी एंटरप्राइजेस के काफी L T Garland स्टॉक नौ से एक परसेंट नीचे बंद होने की दिखाई दे रहे हैं।
যেমন একসময় আমরা জানতাম যে মুখ্যমন্ত্রী যা বলেন তা ধ্রুব সত্য, কিন্তু ডোনাল্ড ট্রাম্প আসার পরে আমাদের এই স্টেটমেন্টের ওপরে, মানে প্রেসিডেন্টের যে ধ্রুব সত্য, এতদিন আমাদের মধ্যে যে ধারণাটা ছিল প্রেসিডেন্ট কিছু বলছেন মানে ওটা ধ্রুব সত্য হবে, সেই ধারণাটা পাল্টাতে শুরু করেছে।
I T C भी गिराता रहा। टाटा कंज्यूमर संभावना है इसके में भी हमें प्रेशर बनता हुआ दिखाई देगा। लेकिन मार्केट जो भी आप कह सकते हैं ट्रेडिंग पार्टनर वो टाइटन पॉजिटिव दिखाने का इंतजार है।
দেখুন, গতকালকে উনি যেভাবে বলেছেন, আপনাদের কারো মনে আছে কিনা জানি না, ইউক্রেনের প্রেসিডেন্টকে উনি হোয়াইট হাউসে ডেকে এনে অপমান করেছিলেন, এমনভাবে বলেছিলেন যে আপনার কাছে একটা কি ভালো ব্লেজারও নেই পরে আসার মতো, এই ধরনের কথাবার্তা একটা প্রেসিডেন্টকে বলেছিলেন।
दो परसेंट पॉजिटिव दिखाई दे रहा है। इंडसइंड बैंक एम डी सी ई ओ के नाम के ऐलान के बाद हमने देखा एक करोड़ के स्टॉक में साथ ही स्टॉक में कई नाम है एस बी I life future पायदान पर ब्लूमबर्ग पर हमने दिखाई रहा है मार्केट में पॉजिटिव है स्टेबिलिटी ट्रेंड इसके बाद आने वाले हैं।
ওনার স্টাইলটাই এইটা, যে আমি একটা বড় হনু, আমার বাবা তার থেকে বড় হনু, এখন আমি এখন দায়িত্বে রয়েছি সবথেকে বড় অর্থনীতি দেশের, সে আমার দেশে বাদবাকি লোকের মধ্যে ট্যালেন্ট থাকুক আর না থাকুক, কারণ talent থাকলে এরকম মালকে রাষ্ট্রপতি বানাতো না।
कोल इंडिया आयशर मोटर्स, भारती एयरटेल से एक सवा परसेंट ऊपर बंद होने की तैयारी कर रहे हैं। कई S B I H C L tech कुछ एक स्टॉक है देखा है पॉजिटिव मूवमेंट देखने को मिला है और कुछ हद तक इन्होंने थोड़ा सा सपोर्ट करने का काम किया है।
তো যাই হোক, ওনার এই ধ্যান ধারণার জন্য উনি সমস্ত দেশের সাথে এগুলো করছেন। চীন একবার জুতো দিয়েছে, রাশিয়া এইমাত্র খবর এলো ভালো রকম জুতো ঢেলে দিয়েছে, আর ভারত সরকার তো খুব ভালো করেছে।
पर नजर डाल लेते हैं। थोड़ा बहुत सपोर्ट आया आज देखने को मिल गया। एन एच पी सी, एलेम्बिक सपोर्ट स्टॉक से जुड़े तीन परसेंट हो रहे हैं।
আমি চাই যে নরেন্দ্র মোদী যেন এই বিষয়ে কোনো স্টেটমেন্ট সহজে না দেন, এবং যে স্টেটমেন্টটা ভারতের থেকে দেয়া হবে সেটা সরকারি প্যাডে দেয়া হবে।
अदरवाइज पूरा उतार चढ़ाव से बंधा हुआ एक बाइक इसके नीचे आया दिखा, फिर उसके बाद देखा भी और भारी यहाँ प्रेशर रहा, नौ परसेंट ट्रेडिंग में लगातार गिरावटें दिख रही है।
কারণ মুখের কথা এখন আর অতটা গ্রাহ্য না, মুখের কথা তো ছোটো লোকের মতো ঝগড়া করা, ওরকম করার দরকার নেই, যা করা হবে স্টেপ নেওয়া হবে। আমাদের সবথেকে বড় সমস্যা যেটা এই মুহূর্তে, আমাদের যদি এই মুহূর্তে আমরা চাই যে আমরা আমেরিকাকে সহজে জব্দ করব, সেই পদ্ধতি আমাদের হাতে নেই।
आप इंडिया रिलायंस पर वहाँ से नेगेटिव ही दिखाते हुए नजर आ रहा है।
আমি এই যে ভিডিওটা আপনাদেরকে বানাচ্ছি, ভিডিওটা মোবাইলে বানাচ্ছি, সেই মোবাইলটা অ্যান্ড্রয়েড মোবাইল, এটা কিন্তু গুগল, গুগল অ্যালফাবেট যে কোম্পানি সেটা আমেরিকান কোম্পানি।
है और इसको सपोर्ट लो इक्कीस पैसे फाइनली के
তারপরে প্রত্যেকটা স্টেপে যদি দেখেন যে সোশ্যাল মিডিয়াটায় আমি পোস্ট করছি, সেই সোশ্যাল মিডিয়াটাও ওদের। আমাদের দেশে এত ট্যালেন্ট রয়েছে, এখানকার লোকেরা চাকরবৃত্তি করে ওখানে ওখানে যাচ্ছে করতে, কিন্তু নিজেদের দেশে যে এরকম একটা প্ল্যাটফর্ম বানাবো, নিজেদের দেশে নিজেদের যে ফোনগুলো ব্যবহার করব, যদি রাতারাতি ওরা বন্ধ করে দেয় যে আমরা অ্যালফাবেটকে বলছি যে ভারতে এ দিও না, কোনো সার্ভিস দিও না, কী করব? রাশিয়ার ওপরে তো সেম জিনিস করেছিল। রাশিয়ার ওপরে মাস্টার কার্ড এবং ভিসা কার্ড এই দুটো রাতারাতি স্যাংশন করে বন্ধ করে দিয়েছিল, যাতে ওদের পেমেন্ট সিস্টেমটা ভেঙে গিয়েছিল। হ্যাঁ, আমাদের ওর জন্য রুপে গেটওয়ে রয়েছে, কিন্তু বাদ বাকিগুলো ফোনটা যদি বন্ধ হয়ে যায় তাহলে কী হবে? যদি অ্যান্ড্রয়েড চায় তো আজকে রাত্রেই ফোন বন্ধ করে দিতে পারে, এক্ষুনি ফোন বন্ধ করে দিতে পারে। আমাদের তো কিছু করার নেই। দেশের অবিলম্বে এরকম একটা কিছু বানানো উচিত, যাতে আমাদের এই যে স্টেটমেন্টগুলো দিচ্ছি যে না আমরা যেখান থেকে নিচ্ছিলাম তেল সেখান থেকেই নিচ্ছি, কারণ আমাদের এখানে লাভ আছে। আর এত ক্লারিফিকেশানের কী আছে ভাই, তুমি কে?
কী দরকার আছে তোমার? তুমি নিজে ধান্দা করছো, ইউরেনিয়াম নিচ্ছ তুমি রাশিয়ার থেকে। সব থেকে বেশি পৃথিবীর মধ্যে যদি কেউ এলএনজি ইম্পোর্ট করে রাশিয়ার থেকে, সেটা আমেরিকা। এবং যার পরিমাণে তেল তো ছেড়ে দিন, তার সিকিভাগ তেল আমরা ওখান থেকে নিই। আর বলছে তুমি এখান থেকে ক্রুড অয়েল কিনে বেচছো, তো বেচছি, বেশ করেছি। যদিও ভারত সরকার ক্রুড অয়েল রাশিয়ার থেকে কিনে ডাইরেক্টলি ক্রুড অয়েল বিক্রি করে না, ওটাকে রিফাইন করার পরে বিভিন্ন দেশে বিক্রি করে। তো যদি ক্রুড অয়েলও বেচে, আমার টাকা দিয়ে আমি কিনেছি, কিনে আমি বিক্রি করছি, তাতে কী এসে গেল? মানে আজব একটা মাল। এবং আমি যেগুলো আর কি শুনেছিলাম যারা আইটিতে কাজ করেন তাদের কাছ থেকে, যে আমেরিকার লোকগুলো অ্যাকচুয়ালি গবেট, যে যেটা জানে সে সেইটুকুই নিয়ে জানে, তার চেয়ে বেশি আগে পরে ল্যাজামুড়ো কিছু জানে না। আর আমাদের তো ঘরে ঘরে ইঞ্জিনিয়ার, যদিও আমাদের এই জিনিসগুলো বানানো হচ্ছে না। তবে তাড়াতাড়ি যদি দেশ ব্যবস্থা না নেয় এবং দেশের মধ্যে যদি নিজস্ব এরকম সফটওয়্যার বেস না থাকে, দেশের যদি নিজস্ব এআই না থাকে, তাহলে কিন্তু ভবিষ্যতে আমরা বিপদে পড়তে চলেছি। আপনারা জানেন কি না জানি না, আপনাদের কাছে ফোনে যে ম্যাপটা রয়েছে সেই ম্যাপটা খুলে আপনি যদি স্ট্রিট ভিউতে চলে আসেন, তাহলে আমাদের এখানকার পুরো রাস্তার ভিউ আপনি পেয়ে যাবেন। তার মানে আমাদের দেশের প্রতিটা অলি গলি, তার পাশে কী রঙের বাড়ি রয়েছে, রাস্তা কতটা চওড়া, সেটা পুরোটাই কিন্তু আমেরিকা ওখানে বসে বসে জানে এবং সবসময় প্রতি এক দু বছর অন্তর সেটা আপডেটও হয়। আমাদের কিন্তু পালানোর পথ থাকবে না, ঠিক আছে? জিপিএসটা নিয়ে নিয়ে যেমন কাজবাজ করে আমরা জিপিএসের একটা পরিবর্তিত সিস্টেম তৈরি করেছি ডিফেন্স সেক্টরের জন্য, ঠিক তেমনি মোবাইল চালানোর জন্য নিজস্ব সিস্টেম দরকার এবং অবশ্যই সোশ্যাল মিডিয়া দরকার। তাহলে অন্তত আমার কথাগুলো আমেরিকার মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিতে হতো না। করোনায় যেরকম হঠাৎ করে বিপদ আসার জন্য সারা পৃথিবী একসাথে নেমে পড়ে ভ্যাকসিন, যেটা আট দশ বছর লাগে তৈরি হতে, সেটা চোখের নিমেষে তৈরি হয়ে গিয়েছিল। এরকম বিপদ যেহেতু আসছে, আমার মনে হচ্ছে হয়তো ভারত সরকার নড়ে চড়ে বসবে এবং এরকম কিছু তৈরি করে ফেলবে, যেটা আমাদের এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য ভালো হবে। কারণ দেশ থাকলে সবাই থাকবো, ঠিক আছে? এখন দেখা যাক, এই যে পাগল, অ্যাকচুয়ালি পাগল বলাটা এই লোকটাকে ঠিক যেন মন থেকে মেনে নেওয়া যায় না। তার কারণ পাগলে মাত্র তিনটে অক্ষর রয়েছে, আরও কিছু বেশি বলা উচিত ছিল, ঠিক আছে? তার কারণ পাকিস্তানকে গত দেড় দশকে দুশো বিলিয়ন ডলারের অস্ত্র সাপ্লাই করেছে। পাকিস্তানের লোক ভারতে এসে হিন্দু না মুসলমান জেনে গুলি করে মেরেছে। সেই পাকিস্তানে অয়েল রিজার্ভার তৈরি করছে আমেরিকা, আর ইউক্রেন আর রাশিয়ার মধ্যে যুদ্ধের জন্য ভারত সরকার কেন রাশিয়ার থেকে তেল নিচ্ছে? এটা কিন্তু ঠিক না, ওর এটা মনে রাখা উচিত। তিন বা চার অক্ষরের বা পাঁচ অক্ষরের, সরি তিন তো অক্ষর পাগল, পাঁচ ছ অক্ষরের পাগল বলতে পারলে সব থেকে ভালো হতো, কিন্তু সে তো বলা যাবে না, কেন অতগুলো অক্ষরের তো পাগল শব্দটা নয়। যাই হোক, দেখা যাক, কালকে আবার মনিটারি পলিসি রয়েছে, ভারতের বাজারে এতে কিছু নড়ে কিনা, কারণ আজকে ওই স্টেটমেন্টে তো বিশেষ কিছু হয়নি।